আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার পাশের যে ছেলেটিকে দেখতেছেন ছেলেটির নাম বাসির। ছেলেটি গত 2 দিন যাবৎ বা তার নিজ বাড়ি থেকে হারিয়ে গেছে। ছেলেটি পিতা অত্যন্ত গরিব, তার বাবার নাম হচ্ছে আবুল বাশার, তার গ্রামের বাড়ি হচ্ছে চান্দিনা উপজেলার ছায়কোট গ্রামে। সে একজন বাক ও শ্রবণ প্রতিবন্ধী ছেলে, সে কথা বলতে পারে না। তার পরনে কোনো জামা নেই, তার পরনে শুধু একটি প্যান্ট আছে। সে কথা বলতে পারে না। যে যেখান থেকেই ভিডিওটি দেখতেছেন, যদি এই ছেলেটিকে কোনো সন্ধান পেয়ে থাকেন নিচের নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। এবং কি যে সকল ভাই বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেন ভিডিওটি, যাতে ছেলেটির খোঁজখবর পাওয়া যায়। সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমার ভিডিওটি শেয়ার করে দিন, ছেলেটিকে পাওয়ার জন্য একটু ব্যবস্থা করে দিন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।